ও মলাইওলা আজকে কি মলাই নিয়ে আইছো আরে আপা দেবনা কি একটা বৈরাগী বাজারের বিখ্যাত রাজন ভাইয়ের আইসক্রিম রাজন আইসক্রিম কি কি দিয়ে তৈরি করো বৈরাগী বাজারের বিখ্যাত রাজন ভাইয়ের আইসক্রিম দুধ চিনি নারকেল সহ বিভিন্ন উপাদানে তৈরি বৈরাগী বাজারের বিখ্যাত রাজন ভাইয়ের আইসক্রিম পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে জোরে জায়গাম পাড়ায় ঘুরে ঘুরে জোরে জায়গাম সবার জন্য রাজন আইসক্রিম নিয়ে আইসক্রিম কিনে নেবে রাজন আইসক্রিম আইসক্রিম দিয়ে যাবার কাছে কি কি আইসক্রিম আছে আরিয়াপা আমার কাছে আছে বৈরাগী বাজারের বিখ্যাত রাজন ভাইয়ের দুধ মালাই আইসক্রিম অরেঞ্জ টক মালাই আইসক্রিম কুলফি আইসক্রিম লিচু আইসক্রিম বড় চকবার আইসক্রিম আরও আছে বাটি আইসক্রিম কয়টা দিব বলে তার কেলে দার চিনি এলা চের সাধে অরেঞজিনি চুয়ার কুলফি আছে। লাম চা আর আচিফোন একবার খেয়ে জান ভরে যাবেম তার কেলে দার চিনি এলা চের অরেঞ্জ অরেঞ্জিনি চুয়ার কুলফি আছে। লেম্য চাক আরোচিফন একবার খেয়ে জান ভরে যাবে। ওই রাগে বাজারে রাজজন্যভায়ে।

করে দিয়ে যাও আচ্ছা এই যে আপা নেন সব রকমের একটা একটা কইরা আইসক্রিম দিছি আপনারে নেন আচ্ছা মালাইওয়ালা ভাই রাজন আইসক্রিম এত মজা কেন আরে আপা এটা তো বৈরাগী বাজারের বিখ্যাত রাজন আইসক্রিম তাই তো এত মজা এত স্বাদ এত সুস্বাদু একবার খেলেই খেতে বারবার মন চায় মালাইওয়ালা তুমি শুনে আমার জাগল মনে আশা আবার যখন আসবো আমি দেব ভালোবাসা মুখে যেন স্বাদ লেগেই থাকে রাজন ভাইয়ের আইসক্রিম তো আজ আসিওর খুশি যাবন্ন গ্রাম আজকে আসিওর খুশি যাবন্ন গ্রাম আ পরিশוני রাজোন আইসক্রিম আ পরিশוני রাজোন আইসক্রিম পাড়াই পাড়াই ঘুরে ঘুরে ঝোর জায়গা পাড়াই পাড়াই ঘুরে ঘুরে ঝোর জায়গা তোমার জন্য রাজোন আইসক্রিম নিয়ে ক্রিম কেনে পেরাজন আইস ক্রিম ছোট দিয়ে যাবি আইসক্রিম